বরিশাল পাঠক ফোরামের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থান স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। এতে জুলাই বর্ষপূর্তি প্রজন্ম জাগরণের পুনর্পাঠ বিষয়ে আলোচনা হয়। জুলাই যোদ্ধাগণ অভিজ্ঞতা ও আন্দোলনের স্মৃতিচারণ করেন। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট নগরীর পশ্চিম বগুড়া জামে মসজিদ সংলগ্ন অডিটোরিয়ামে আয়োজিত স্মরণসভায় জুলাই গণঅভ্যুত্থানে আলেম সমাজের অংশগ্রহণ ও অবদান সম্পর্কে বিষয়ভিত্তিক আলোচনায় অংশ নেন সাআদ উদ্দিন রুমি। হাসিনার জঙ্গি নাট্যমঞ্চ, খুন মুখ, আইনের শাসন ও নিরীহ নাগরিকদের বলিদান বিষয়ে কথা বলেন আব্দুল কাইয়ুম মিঠু। অভ্যুত্থানে অর্জন ও বিসর্জনের হিসাব নিকাশ তুলে ধরেন ইমরান হোসাইন নাইম। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ মুসলিমদের আমলগত প্রত্যাশা ও দাওয়াতের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ মুসলিমদের আমলগত প্রত্যাশা ও দাওয়াতের পদ্ধতি সম্পর্কে আলোচনা করেন মুফতি মইনুল ইসলাম হাফি। বরিশাল পাঠক ফোরামের মুখপাত্র মাহমুদ তানভীরের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হেরার আলো ফাউন্ডেশনের চেয়ারম্যান আইয়ুব আলী, সাংগঠনিক সম্পাদক নাজমুল হুদা, বরিশাল মুসলিম ইউথের মাহদি হাসান সহ স্থানীয় আলেম ও ছাত্র জনতা।
ধরনের লুটেরা, তারপরে সন্ত্রাসী, এই টাইপের তকমা তাদেরকে বিভিন্ন বই পুস্তক, ইতিহাস, ইতিহাসের বিভিন্ন অধ্যায়ে তারা মানে আমাদের দেশের ইতিহাসবেত্তা যারা আছেন তারা দিয়েছেন। তো ওই বিষয়টা এই যে পরর যে বাঙালি সংস্কৃতির একাল সেকাল শিরোনামে আমাদের যে প্রবন্ধটা আছে এটার মধ্যে খুব সুন্দর তিনি ফুটিয়ে তুলছেন। তো সেখানে তিনি যে খুব ভালোভাবে একটা জিনিস মানে বুঝাইছেন যে বিশেষত আমাদের দেশে বখতিয়ার খিলজিকে নিয়ে যেই ন্যারেটিভটা দাঁড় করানো হয়েছে বিভিন্ন বই পুস্তকে, আমরা আমাদের যে সরকারি পাঠ্যপুস্তক আছে সেখানেও আমরা দেখেছি অনেক সময় যে সেখানে কি করা হচ্ছে যে বখতিয়ার খিলজিকে একজন ছিনতাইকারী, একজন লুটেরা এমন হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। তো আমাদের দেশেও সংস্কৃতিকে তারা চর্চা করতে গিয়ে প্রাক ইসলামিক যেই মানে ইতিহাস সেটা লিখতে গিয়ে তারা এমনভাবে মানে।
বলতে পারি জুলাই আন্দোলনটা কি সফল? যে হিসাব কিতাব যে আমরা বের করছি, জুলাই আন্দোলনটা কি সফল? কারণ এখানে আপনার আন্দোলনটা ছিলই এক দফা, সরকার যাক, গণশত্রু গেছে, শেষ। এরপরে যার রাজনৈতিক ক্ষমতা বেশি সে তার আদর্শকে, তার চিন্তাকে সে পুশ করতে পারবে। এখন ধরেন আমরা যারা যদি এইভাবে চিন্তা করি যে আমরা এখানে ছিলাম সাধারণ জনগণ অনেকে ছিলাম, আমরা এখানে অনেকে ছিলাম এই আন্দোলনের মধ্যে, এই আন্দোলনে কয়েকশো শিশু মারা গেছে, ক্লাস ফাইভ সিক্স সেভেনের বাচ্চারা মারা গেছে, তো তারা তো কোনো দলের সাথে যুক্ত ছিল না। আমরা অনেকে ছিলাম যারা কোনো দলের সাথে যুক্ত না, অনেক মা বোনরা বেরিয়েছিল যারা কোনো দলের সাথে যুক্ত না। তো শুধু যদি আমরা এইভাবে চিন্তা করি যে অর্জন বিসর্জনের হিসাবটা জনগণ দিয়ে হিসাব, তাহলে বলবো জনগণের হিসাব।
মাত্রায় পৌঁছেছে, আমি মনে করি জুলাই তার বিস্ফোরণ ঘটিয়েছে।
এই বিস্ফোরণই একটি বিপ্লবে রূপান্তর করে আমাদের জন্য একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলার দরজা তৈরি করে দিয়েছে, যার কারণে আমরা আজকে নিঃশ্বাস ফেলতে পারছি, কথা বলতে পারছি, আমাদের সেই দীর্ঘ নির্যাতনের কথাগুলো সামনে এসে বলার চেষ্টা করতে পারছি। এর জন্য আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তবে মনে রাখার বিষয়, যেহেতু রাষ্ট্র এখনো আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্র নয়, আমরা যে কাঙ্ক্ষিত রাষ্ট্র আসলে আশা করি সেই রাষ্ট্র কিন্তু আমরা এখনো পাইনি। সেই রাষ্ট্র পাওয়ার আকাঙ্ক্ষা, চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আমরা জাস্ট একটু হালকা স্বাধীনতা পেয়েছি, খুবই সামান্য। সে সামান্য স্বাধীনতার মধ্যেই আমাদের দীর্ঘ স্বাধীনতার চেষ্টা করে যেতে হবে।